আসলে কি আগে কোপায়া কৃষি করতো, তারপরে গরু হাল দিয়ে করতো, তারপরে কি টলি দিয়ে করতো, তারপরে কি এখন ট্রাক্টর। এখন দেখা যাচ্ছে যে আরও কোনো প্রযুক্তি ব্যবহার করা যায় নাকি কৃষিতে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় দেখতে দেখতে আসলে কখন সময় চলে যায় আসলে বলাই যায় না, বোঝাই যায় না। আমরা পেঁপার গাছগুলা এই কয়দিন আগে দেখালাম আপনাদের একটু ছোট্ট একটা গাছ, সেই গাছটা দেখেন আল্লাহর কি অশেষ মেহেরবানি, অশেষ রহমত, অলরেডি ফুল চলে আসছে। আপনারা দেখুন অলরেডি কিন্তু ফুল চলে আসছে। দেখতে দেখতে দেখব যে আসলে পেঁপা ধরে গেছে। এভাবেই জীবন থেকে সময় চলে যাচ্ছে, আমরা সময়কে মূল্যায়ন না করার কারণে আমরা অনেক পিছনে যাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের পেঁপার গাছগুলা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর গ্রোথ আছে। এখন পর্যন্ত আমরা কোনো খাবার অ্যাপ্লাই করি নাই, একটাই কারণে, সেটা হলো গাছগুলো একটা চাপের মধ্যে থাক। কারণ গরমের সময় আমরা দেখি যদি খাবার দেই দ্রুত গতিতে গাছগুলো অনেক বড় হয়ে যাবে এবং মাথার দিকে পেঁপা ধরবে। আসলে আমরা আমাদের যে পদ্ধতিগুলা আমরা যদি বলি কৃষি পর্যায়ে যেগুলো বলা হয়, এর আগে বলা হয়েছিল গর্ত করতে হবে, গোবর সার বিভিন্নভাবে আমাদের কৃষি করা হয়, কিন্তু আমরা তার বিপরীতে করি। আসলে কৃষিতে যদি খরচ বেশি হওয়া যায় তাহলে কিন্তু আসলে আর্নিংটা আপনার কমে যায়। আপনি 25 কেজি গোবর, টিএসপি 100 গ্রাম, পটাশ 100 গ্রাম দিয়ে ছোট্ট একটা গাছকে খাবার দিলেন, এখানে দুইটা সমস্যা, এই খাবারটা গাছ নিতে পারে না। আসলে খাদ্য আপনি যেমন যদি উদাহরণস্বরূপ ভাত তরকারি যদি পাক করে রাখেন, সেটা একটা সময় আছে, সেই সময়ের মধ্যে না খেলে নষ্ট হয়ে যায়। এই সার, রাসায়নিক সার, জৈব সার, এটার একটা লিমিট আছে। হয়তো ভাত থাকে 2 দিন, এটা নয় 10 দিন 15 দিন থাকলো, কিন্তু তার উপরে যদি 3 থেকে 4 মাস পর বা 1 মাস পর যদি গাছের খাবার মনে করে আপনি দিয়ে রাখেন, তাহলে এটা কিন্তু আসলে অপচয় হয়, এখানে অর্থর একটা ঘাটতি হয়। আমরা সবসময় কৃষিগুলাকে সবসময় পরিবর্তনশীল কৃষি করব। আসলে যেটা বাপদাদার আমল থেকে আদিম যুগ থেকে যে কৃষি করে আসছে, আসলে কি আগে কোপায়া কৃষি করতো, তারপরে গরু হাল দিয়ে করতো, তারপরে কি টলি দিয়ে করতো, তারপরে কি এখন ট্রাক্টর। এখন দেখা যাচ্ছে যে আরও কোনো প্রযুক্তি ব্যবহার করা যায় নাকি কৃষিতে। যেমন সেচ ব্যবস্থা ছিল আগে গর্ত থেকে সেন্তি দিয়ে আমরা ছোটোবেলা দেখছি, তারপরে আসলো বাঁশের কল, তারপরে আসলো শ্যালো মেশিন, এখন দেখা যাচ্ছে যে ডিপ টিউবওয়েল। আমরা আগে ভূগর্ভস্থ ছিল, আমরা কি করছি এখানে স্প্রিংলার সিস্টেম করছি যাতে করে প্রযুক্তি ব্যবহার করি। আমি আসলে বোঝাতে অক্ষম, আপনারা প্রযুক্তি সিস্টেম যদি না জানেন, এই গাছগুলোকে অপার খাবার দিলে আপনারা অনেকেরাই কমেন্ট করেন যে ভাই আমার গাছে গোড়া ঢলে যাচ্ছে, গাছ হলুদ হয়ে যাচ্ছে, লাল হয়। খাবার এমন একটা জিনিস, যখন যে কোনো গাছ যে কোনো প্রাণী অ্যাডাল হবে তখন তার পর্যাপ্ত খাবার দরকার, কিন্তু অ্যাডাল হওয়ার আগেই শিশু অবস্থায় অর্থাৎ নাবালক অবস্থায় যদি আপনি খাবার দেন তাহলে কিন্তু আসলে কখনোই ভালো হবে না। মোটামুটি 7 থেকে 8 দিন পর আমি খামারে আসলাম। অনেকেরই ফোন ধরতে আমি ব্যর্থ হয়েছি। আসলে আমি একটা মৌমাছি নিয়ে কাজ করতেছি, কারণ কৃষির এমন একটা পর্যায়ে আসে গেছে আমাদের কৃষি বিলুপ্তর পথে চলে যাবে। এই মৌমাছি কিন্তু একটা ওয়ার্কার। আসলে এই মৌমাছির মাধ্যমে, পরাগণের মাধ্যমে আমরা ৭৪% ফলন বৃদ্ধি পাইতে পারি।
যেটা আসলে আমরা কখনো উপলব্ধি করি নাই। বিজ্ঞান প্রযুক্তি আল্লাহর নিয়ামত, এই মৌমাছি নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে এটার যে একটা বিশাল অবদান আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। যখন আমি অশিক্ষিত রুবেল যখন বুঝতে পারছি এটা নিয়ে সব ফেলে ধান ডুবে যাচ্ছে, মাছ বাইর হয়ে যাচ্ছে, সব বাদ দিয়ে আমি কিছু মৌমাছি নিয়ে কিছু কাজ করলাম, যেটা আসলে আমাদের কৃষির জন্য অত্যন্ত প্রয়োজন। আমাদের কৃষি একসময় বিলুপ্তর পথে যাবে। হয়তো আজকে আমি এর আগে বলছিলাম যে তাপমাত্রার কারণে লতা জাতীয় ফসলগুলো আমাদের বিলুপ্ত হয়ে যাবে বা হবে না, সেটা কিন্তু অলরেডি প্রভাব পড়ে গেছে। হবে অধিক বৃষ্টি, নাহলে হবে অধিক তাপমাত্রা, না হলে পোকামাকড়ের উপদ্রব। আমরা প্রতিনিয়ত কৃষিকে পরিবর্তনশীল অবস্থায় যদি না নিয়ে আসতে পারি, আমরা যদি পরিবর্তন না হই, তাহলে আমাদের কৃষি কিন্তু আসলে বিলুপ্ত হয়ে যাবে, তখন আমাদের উপর অভাব পড়ে যাবে। সর্বপ্রথম কিন্তু প্রিয় দর্শক বলা বাহুল্য, পড়ন্ত বেলাতে আল্লাহ যেন আমাদেরকে সহায় করে, এই কৃষির উপরই এফেক্টটা পড়বে। আমরা ওই যে টাকার গরম নিয়ে টাকা খায়া আপনি কৃষি বাঁচাতে পারবেন না, আপনার অনেক কিছু আছে আপনি বাঁচতে পারবেন না। দরকার কৃষি। কৃষি এমন একটা সেক্টর যেটা পৃথিবীর রাজা প্রজা বাদশাহ সবার প্রয়োজন, সব শ্রেণীর লোকের প্রয়োজন। কৃষি আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারে। এই মৌমাছি আমাদের কৃষির একটা ভারসাম্য রক্ষা করে, এই জন্যেই আমরা ইয়া করছি। প্রিয় দর্শক, গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ সার ছাড়াই যেভাবে আছে, আল্লাহর নিয়ামত। আসলে নিয়তের উপরই সব কিছু ডিপেন্ড করে। আপনাদের আমি দোয়া প্রার্থী। আমি একটা জাত নিয়ে কাজ করার যে অঙ্গীকার করছিলাম, প্রথমের দিকে আমি খুব ভয়ে ছিলাম, কারণ পেঁপা লাগার কিন্তু এটা সময় নয়। তারপরেও আমি লাগাইছিলাম, কারণ এই জমিতে কিন্তু 3 বছর পেঁপা ছিল। হয়তো পেঁপাটা না থাকলে আরও আমরা গাছের পারফরমেন্স পাইতাম বলে আমি মনে করি। প্রিয় দর্শক, সব মিলে যেটা কথা, যখন যে কৃষির যেটার প্রয়োজন আমাদেরকে প্রপারলি সেটাই দিতে হবে। এই যে দেখেন গোঁজ দিয়ে দিছি আমরা, কিন্তু অলরেডি ছোট অবস্থা। কেন দিছি? যখন বড় হবে, এই যে শিকড় যদি আপনারা দেখেন, প্রচুর শিকড় এখন দিছে প্রতিটা জায়গাতে, এই পর্যন্ত শিকড় আছে। এখন আমি যদি গাছকে খাবার দেই তাহলে কিন্তু আমার গাছ খাদ্য নিবে, এবং এখানে এখন আমি সিলেক্ট করছি খাদ্য দিতে পারবো। প্রিয় দর্শক, এখন কিন্তু গোটা জায়গাতেই এই যে সাদা শিকড়গুলো দেখেন এই পর্যন্ত কিন্তু আসছে। এই যে এখান থেকে এই পর্যন্ত আমি খাবার দিলে এই যে শিকড়গুলো দেখেন, এখানে গুচ্ছ শিকড়গুলো আসছে। এবং আমাদের গাছের ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে, কিন্তু এটা আরও নিচেতে ধরতো। কিন্তু প্রতিটা জিনিসের মৌসুম আছে, মৌসুম ভেদেই কৃষির গ্রোথ হয় এবং কৃষির উৎপাদন হয়। আমি যে সময় লাগাচ্ছি এই সময় পেঁপে একটু উপর থেকে ধরবে, এটা আমি জানি। তারপরেও করার কারণটা হলো একটাই, সেটা হলো আমার জমি নাই এখানে। আমি সবচেয়ে যেটা ক্ষতিগ্রস্ত আমার কৃষি ফার্মে একটু গুটি কয়েক জমি, অল্প জমি, যেখানে আসলে 3 বছর এখানে পেঁপা ছিল, তারপরে আবার আমাকে পেঁপা করতে বাধ্য হয়েছি। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, পেঁপার আমাদের এই আপডেট এবং আমরা আরও প্রশিক্ষণ কিছু জ্ঞান পাইছি, যেগুলো আসলে জ্ঞান বিনিময় করে চাষির সাথে এখানে পরাগায়নের একটা ব্যাপার ছিল, তারপরে জাত আসলে অন্য জাতে কিভাবে কনভার্ট হওয়া যায়। আমরা অনেক সময় দেখি পেঁপা, একই বাগানের পেঁপা একটা ছোট, একটা লম্বা, একটা খাটো, বিভিন্ন জাত হয়ে গেছে। আসলে এগুলা কি কারণ হয়, এগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে বোঝার চেষ্টা করব। এই জাতটা যেন আমি একটা ভালো জাত করতে পারি, এটা যেন একটা বাংলাদেশের মুখ উজ্জ্বলকৃত জাত হয়, এই জন্য কিন্তু আমি আসলে এই পেঁপাটাই আমার এবার কৃষি ফার্মের মূল টার্গেট এবং মৌমাছিটা, এই দুটা নিয়ে আমরা কাজ করতেছি। আমি ফোন এই 5 দিন ধরে সবার সাথে যোগাযোগ করতে না পারায় আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ক্ষমা চা নিচ্ছি। আসলে একটি ব্যক্তি সব বিষয়েই সমানভাবে কাজ করতে পারে না, কিন্তু আমি রুবেল সবসময় দৌড়াদৌড়ি করতেছি যে একটি তথ্য হলেও এদেশের কৃষিকে দিয়ে আমি যেন পরলোক গমন করতে পারি। এবং সবসময় চেষ্টা করতেছি যেটা, সেটা হলো আমাদের এই কৃষিটার হাল ধরুক শিক্ষিত সমাজ, শিক্ষিতরা, তাহলে হয়তো আমার মতো মূর্খর কথাগুলো আপনাদেরকে শুনতে হবে না। আমি চাচ্ছি কিছু শিক্ষিতদের কাছে ঘুরতেছি, আসলে বলতেছি ইউটিউবে যে আসুন আপনারাই এগুলার ধারক বাহক, আমি রুবেল শুধু একটা পথ প্রদর্শক হতে পারি। প্রিয় দর্শক, অনেক কথা বললাম, একটি কথাও যদি ভালো লাগে থাকে আপনি বুঝে থাকেন। 5 ঘন্টা ছিলাম গাড়িতে, আসে শুধু গোসল করে 4টা ভাতও মুখে দেনে যে আমার ইউটিউব থেকে একটা তথ্য দিব, হয়তো কোনো এক ব্যক্তি শুনবেন, কাজে লাগাবেন, কর্মসংস্থান তৈরি হবে। এটাই ছিল স্বপ্ন, এটাই ছিল মায়ের কোলত বেলা যাচ্ছে, এটাই আশা। আমি বিজনেসম্যান হব, বাংলাদেশের সর্বোচ্চ টাকা ওলা হবো, এই স্বপ্ন নিয়ে আল্লাহর কসম আমি কোনো তথ্য আপনাদেরকে দিই না। আমাকে আল্লাহ ভালো দিছে, ভালো রাখছে, ভালো পরিবারে আছি, আমি একাই ভালো থাকতে চাই না, আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করি। হ্যাঁ, অনেক কথা বলে ফেলি, শুধু মনটা কয় একটি কথা আপনি বুঝবেন। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দেখ। আসসালামু আলাইকুম।